শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে? একবার সহবাসের পর গোসল না করে আবার সহবাস করা হারাম, এটা কি সঠিক কথা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ কিছু বিষয়ে সবার জন্য জানা জরুরি। যেমন অনেক স্বপ্নই এমন আছে যে স্বপ্নগুলো দেখলে আপনার বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ দুর্দশা বিপদ আপদ দূর হয়ে যাবে। তেমনিভাবে সামর্থ্য থাকলে কি একাধিক বিবাহ করতেই হবে, না করলে কোনো গুনাহ হবে কিনা? আবার একবার সহবাস করে গোসল না করে আবার সহবাসে মিলিত হওয়া স্ত্রীর সাথে এটা হারাম, এমন কথা প্রচলিত আছে। এখন এই কথাটা কি সঠিক কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, একবার সহবাসের পর গোসল না করে আবার সহবাস করা হারাম, এটা কি সঠিক কথা? দেখুন, একবার সহবাসের পর গোসল করে নেওয়া উত্তম, এবং গোসল না করলেও অন্ততপক্ষে অজু করে নেওয়া উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন আমল পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যখন স্ত্রীদের সাথে মিলিত হতেন, এরপরে রসুল গোসল করে নিতেন কখনো, অথবা কখনো কখনো অজু করে শুয়ে পড়তেন ফজরের নামাজের আগে বা তাহাজ্জুদের আগে উঠে তারপরে তিনি গোসল করে নিতেন। এই আমল পাওয়া যায়। সুতরাং আসলে যে একবার সহবাসের পর গোসল করতেই হবে, গোসল না করে আবার সহবাসে মিলিত হওয়া হারাম, এই ধরনের কোনো বিষয় নেই, জায়েজ আছে, কিন্তু অজু করে নেওয়া উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক বিবাহের ব্যাপারে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা আও মা মালাকাত আইমানুকুম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন যে তোমরা বিবাহ করো দুইজন করে, দুইজন স্ত্রী অথবা তিনজন অথবা চারজন, কিন্তু যদি এদের মধ্যে সমতা রক্ষা করতে সম্ভব না হও অথবা তোমাদের যদি সামর্থ্য না থাকে তাহলে একজনের উপর সন্তুষ্ট থাকে একটা বিবাহ করো, অথবা যদি তোমাদের বাদী থাকে সেই বিধান বর্ণনা করা হয়েছে। এখন আসলে যে আপনি যে শুনেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে গুনাহ হবে কিনা, আসলে এখানে গুনাহের বিষয় নয়, বরং জায়েজের বিষয়। সামর্থ্য থাকলে একাধিক বিবাহ করা জায়েজ। হ্যাঁ, বিশেষ বিশেষ কখনো বিশেষ এমন কারণ কখনো হয়ে যেতে পারে যখন একাধিক বিবাহ করতেই হবে। যেমন এমন কোনো পরিস্থিতি যদি হয় যে পুরুষ একেবারে কমে গিয়েছে, নারী অত্যন্ত বেশি, অনেক বেশি। এখন সেই নারীদের দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই, নারীরা অনেক কষ্টে আছে। সেক্ষেত্রে পুরুষরা একাধিক বিবাহ করার প্রয়োজন বা জরুরত আসবে, তখন গুনাহ হওয়া অথবা একাধিক বিবাহ করতে বাধ্য হওয়া বা ওয়াজিব হওয়ার মাসআলা আসবে। তবে সাধারণত আসলে একাধিক বিবাহ করা জরুরি নয়, এটা একটি জায়েজের মাসআলা। তাও যদি সমতা বন্টন বা তার যদি পরিপূর্ণ সামর্থ্য থাকে তবেই কেবল একাধিক বিবাহ করা জায়েজ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যা জানতে চাই। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে স্বপ্নের মাধ্যমে কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। সুখ শান্তি আসবে জীবনে, এগুলো সুসংবাদের স্বপ্ন আল্লাহ তাআলা কখনো দেখান, আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর আমরা প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পিঠে বোঝা বহন করছিল, কোনো ধরনের ভারী বোঝা তার পিঠে ছিল, কিন্তু সে সেই বোঝা নিচে রেখে দিয়েছে বা পিঠের বোঝা ফেলে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার দুঃখ দুর্দশা বা বিপদ আপদ কেটে যাওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, জীবন আসান হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃষ্টি হতে দেখে, স্বপ্নে দেখলো যে বৃষ্টি পতিত হচ্ছে বা বৃষ্টি হচ্ছে সাধারণ অবস্থায়, আবার ঝড় বৃষ্টি না, সাধারণ বৃষ্টি হতে দেখা, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকতের নিদর্শন। আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ শান্তি দান করবেন। যেই এলাকায় বৃষ্টি হতে দেখেছেন ওই এলাকায় সুখ শান্তি আসবে, সুখ শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির খুব প্রয়োজন, মানুষ সবাই বৃষ্টি চাচ্ছে বা প্রচন্ড খরা, এই অবস্থায় বৃষ্টি স্বপ্ন দেখলে বা বৃষ্টি হতে দেখলে বুঝতে হবে এটি পুরো এলাকার জন্য আল্লাহ তাআলার রহমত এবং বরকত লাভের আলামত। পুরো এলাকার উপর আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে দিবেন, জীবনে সুখ শান্তি আসবে এবং পুরো এলাকায় সুখ শান্তি ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, যদি দেখে যে এলাকায় ভারী বর্ষণ হচ্ছে, অন্য কোথাও বৃষ্টি নেই, তার বাড়ির উপরে অথবা তার এলাকার উপরে অনেক ভারী বর্ষণ বর্ষণ হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এটি কিন্তু দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত এবং রোগ ব্যাধিতে পতিত হওয়ার আলামত, বা আপনি রোগাক্রান্ত হয়ে যেতে পারেন, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বছরের শুরুতে বৃষ্টি হয়েছে, অর্থাৎ স্বপ্নে আপনি বছরের শুরুর মাসে দেখলেন, অর্থাৎ জানুয়ারি মাসে দেখলেন অথবা আরবি মুহররম মাসে দেখলেন, এভাবে স্বপ্ন দেখলেন যে এই মাসগুলোর মধ্যে বৃষ্টি হয়েছে, তাহলে বুঝতে হবে পুরো বছর আপনার জীবনে সুখ শান্তিতে ভরে থাকবে ইনশাআল্লাহ। পুরো বছরই আপনি সুখ শান্তি লাভ করবেন এবং আপনার এলাকার মানুষও বা আপনার বাড়ির মানুষ, পরিবারের মানুষও সুখী জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঝড় বৃষ্টি হচ্ছে, তাহলে এটি কিন্তু সতর্কবার্তা। তুফান হচ্ছে, তাহলে এটি মৃত্যুর সংখ্যা বা মৃতের সংখ্যা বেড়ে যেতে পারে, আপনার এলাকায় ব্যাপক মানুষ মারা যেতে পারে, কোনো ধরনের মহামারী ইত্যাদি হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টির প্রতিটি ফোঁটায় শব্দ হচ্ছে, টুপটুপ শব্দ হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জীবনে সুখ শান্তি তো আসবেই, সাথে সাথে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে এবং আল্লাহ তাআলা আপনার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাস, প্রচন্ড বাতাসের সাথে বৃষ্টি হচ্ছে, এটিও কিন্তু সতর্কবার্তা, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসার আলামত। তওবা করতে হবে যে আল্লাহ তাআলা হয়তো কোনো কারণে আপনার উপর নারাজ, এই জন্য আপনি স্বপ্ন দেখেছেন, দেখলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবেন এবং দোয়া করবেন যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি দেখে যে বৃষ্টির পরিবর্তে মধু বর্ষিত হচ্ছে আসমান থেকে, তাহলে বুঝতে হবে এটি প্রচুর নিয়ামত লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি তো দিবেন, প্রচুর অর্থ সম্পদ টাকা পয়সা আপনি পাবেন, রিজিক দান করবেন এবং বিভিন্ন নিয়ামত দিয়ে আপনার জীবন আল্লাহ তাআলা ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাজ পাখি দেখে যে বাজ পাখি তার আনুগত্য করছে, অর্থাৎ বাজ পাখি হয়তো আপনি পোষ মানিয়েছেন, আপনার কথা শুনছে, আপনার কাঁধে বসে আছে, অথবা আপনি ডাক দিয়েছেন আপনার হাতে এসে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও জীবনে সুখ শান্তি আসার আলামত এবং এটি ইজ্জত সম্মান বৃদ্ধি পাওয়ার আলামত এবং আপনি নেতৃত্ব লাভ করবেন, অর্থাৎ কোনো ক্ষমতা লাভ করবেন, নেতা হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগান দেখে, বাগান স্বপ্নে দেখা, ফুলে ফলে সুশোভিত বাগান স্বপ্নে দেখলে এটি স্ত্রী লাভের আলামত। আর যত সুন্দর বাগান দেখবেন তত উত্তম স্ত্রী আপনি লাভ করবেন এবং স্ত্রীর মাধ্যমে আপনার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগানের ফুলের ঘ্রাণ নিতে দেখে, যে বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে এবং সেই ফুলের আপনি ঘ্রাণ নিয়েছেন, তাহলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, বিশেষভাবে আপনার পুত্র সন্তান লাভ হবে। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে পুত্র সন্তান দান করবেন এবং সেই পুত্র সন্তান সুনাম সুখ্যাতি অর্জন করবে। সুবহানাল্লাহ, আপনার পুত্র সন্তান অত্যন্ত নামি দামি মানুষ হবে এবং সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগানে ফুলের বীজ বপন করতে দেখে, বীজ লাগাচ্ছে, চারা রোপণ করছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার সুসন্তান লাভ হবে, আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালাখানা দেখে, বালাখানা মানে খুব আলিশান বিল্ডিং, ভবন বা হোটেল, অথবা নিজের বাড়িতেই বালাখানা অনেক সুন্দর দেখলো, তাহলে বুঝতে হবে এটিও উত্তম স্ত্রী বা সম্মান স্ত্রী লাভের আলামত এবং সেই স্ত্রীর মাধ্যমে তার জীবনে সুখ আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা তার সকল কাজ সমাপ্ত করে দেবেন, যেই কাজ করা প্রয়োজন সেই কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ।